চট্টগ্রামের সাতকানিয়ায় কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না আইন শৃঙ্খলা পরিস্থিতি। গত আট মাসে খুন হয়েছে আট জন। পাশাপাশি বেড়ে চলেছে ডাকাতি, চুরি, মাদক ব্যবসায়ী ও কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী।
চট্টগ্রামের দক্ষিণাঞ্চলের জনবহুল উপজেলা সাতকানিয়া। সাম্প্রতিক মাসগুলোতে সতেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই অঞ্চলের আইনশৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে। গেল আট মাসে খুন হয়েছে আটজন। একই সঙ্গে বেড়েছে চুরি ও ডাকাতির ঘটনা। একটি গ্রামের আটটি পরিবারের গবাদি পশু চুরি ও একটি বাড়িতে ডাকাতির ঘটনায় আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসী।
এই এলাকায় চোর এবং ইয়াবা ব্যবসায়ী অতিষ্ঠ অতিষ্ঠ হয়ে গেছি। গত এক মাস দেড় মাসের মধ্যে সাত আটটা ফ্যামিলির গরু চুরি করে নিয়ে গেছে।
পুলিশের টহল বৃদ্ধি, কিশোর গ্যাং দমন, মাদক বিরোধী অভিযান জোরদার ও চিহ্নিত অপরাধীদের গ্রেপ্তার করতে না পারলে সাতকানিয়ার পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে, এমন মত রাজনীতিবিদদের।
ডিসেম্বরের মধ্যে বিপুল পরিমাণ এই দেশে আওয়ামী লীগের সন্ত্রাসীদের, ফ্যাসিস্টদের যে অস্ত্র আছে সেগুলো উদ্ধার হওয়ার জন্য আমরাও দাবি করছি।
আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এই নির্বাচন বিশেষ করে সাতকানিয়া লোহাগড়া সুষ্ঠু নিরপেক্ষ করতে হলে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করতে হবে।
স্থানীয়দের অভিযোগ, থানায় অভিযোগ করলেও অনেক সময় দ্রুত ব্যবস্থা পাওয়া যায় না।
কথায় কথায় এখানে দেশীয় অস্ত্রশস্ত্রের জনজনানি চলতেছে, প্রশাসন সম্পূর্ণ নীরব।
সেগুলো কিছু অস্ত্র আমরা উদ্ধার ইতিমধ্যে সক্ষম হয়েছে, বাকি অস্ত্র উদ্ধারও আমাদের তৎপরতা অব্যাহত আছে। আর যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক অনেক ধরনের সহিংসতার আশঙ্কা থাকে, সে আশঙ্কাকে আমরা মাথায় রেখে সে মোতাবেক আমরা কাজ করছি।
সাতকানিয়ার পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না এলে তা পুরো অঞ্চলের জন্য উদ্বেগের কারণ হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Mujibul Haque, D B C news, Chattogram.